আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা ভালো আছেন, সুন্দর আছেন। তো আজকে আমি কথা বলবো মধ্যপ্রাচ্যের ভিতরে আমি কেন যারা আমার নতুন প্রবাসী ভাইরা আসবে জর্ডান সাজেস্ট করি বেশি। আপনারা হয়তো ভাবতে পারেন যে আমি জর্ডানে থাকি এই জন্য। ভাই বাস্তবে এমনটা না। মধ্যপ্রাচ্যের ভিতরে আপনি যে কোনো দেশে যান না কেন, আমি এখন বর্তমানে বিশ্বাস করি যে আপনারা 3 থেকে 4 লাখ টাকার কমে কোনো দেশে যেতে পারবেন না, যে কোনো দেশে যান না কেন। এবং অনেক দেশে আসতে আপনার এর থেকে বেশি লাগে। আপনার যেমন সৌদি কোন, দুবাই কোন, কাতার কোন, বিশেষ করে আমরা বাংলাদেশ থেকে যারা মধ্যপ্রাচ্যের ভিতরে আসি বেশিরভাগ সৌদি এবং দুবাই, কাতার, এই তিনটা দেশে আমরা বেশি আসার জন্যই করি। কিন্তু যে দেশে বাংলাদেশ থেকে লোক কম আসে সেই দেশে কিন্তু এখন বর্তমানে টাকা অনেক বেশি। আপনার জর্ডান দেশটা আমি সাজেস্ট করি কি জন্য, আপনার জর্ডান দেশে আপনার এক হলো আসতে আপনার খরচ সবচেয়ে কম এবং ইনকামও অনেক বেশি। আপনার মধ্যপ্রাচ্যের ভিতরে এখন বর্তমানে আপনার যারা নতুন আছেন, যদি আপনার এই ভিডিওটি দেখেন আমার, আপনারা কেউ বলতে পারবেন যে আমি প্রতি মাসে 30 থেকে 35 হাজার টাকা ইনকাম করি। এর বেশি ইনকাম করা কখনো সম্ভব না, কখনোই। এখন বর্তমানে যারা আসতেছেন রিসেন্টলি, এবং অনেকের লোক আছে যে আপনার 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস ধরে কাজ করে কাজের টাকা বন্ধক দেয় না। মধ্যপ্রাচ্যে এমন রেগুলার হচ্ছে ভাই, আমার সাথে অনেক লোকের এঙ্গেজমেন্ট আছে, অনেক লোকের সাথে কথাবার্তা আমার রেগুলারই হয়। আপনারা অনেকেই বলে যে ভাই আমি মধ্যপ্রাচ্যে এসে ফেসে গেছি, আমি এত টাকা দিয়ে কেন আসলাম, আমি এই টাকা দিয়ে বাংলাদেশে অনেক কিছু করতে পারতাম। আমি তাদেরকে বলি ভাই, এখন যারা আসেন নাই বর্তমানে আপনারা জর্ডানে একটু সাজেস্ট করে আসতে পারেন। জর্ডানে যদি আমি যেগুলো কাজের কথা বলি, এই কাজে যদি আপনি আসতে পারেন, আলহামদুলিল্লাহ মধ্যপ্রাচ্যে না, ইউরোপের মতোই আপনি জর্ডানে লাইফ স্টাইল কাটাইতে পারবেন। কারণটা কি, জর্ডানে আপনার যদি কাজগুলো শিখে আসেন তাহলে পরে আপনি যারা টেলার্সের কামে, আমি বলছিলাম এর আগে একটা টেলার্সের কাজ যদি আপনারা জানেন, টেলার্সের কাজে প্রপারলি আপনার অভিজ্ঞতা থাকে, তাহলে এই দেশে আসে আপনার সর্বোচ্চ 2 থেকে 3 মাস কষ্ট করতে হবে। প্রতি মাসে খায়া খরচে আপনার 40 থেকে 45 হাজার টাকা এনাফ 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 থাকবে। আপনার কোন দেশে এখন বর্তমানে প্রতি মাসে 40 থেকে 45 হাজার টাকা ইনকাম করতে পারবেন। আপনি সবচেয়ে, আমি যতটা মনে করি বাংলাদেশ থেকে মধ্যপ্রাচ্যের ভিতরে সবচেয়ে জর্ডান দেশটাই আপনার কম খরচে আপনার এই দেশে আসতে পারবেন, অন্য কোথাও এত দেশে আসতে পারবেন না। আর সবচেয়ে বেশি প্রবাসীরা যদি কোনো বিপদেও পড়ে যায়, বাইরে কাজ করে, সবচেয়ে জর্ডান দেশটা যত সুযোগ সুবিধা দেবে অন্য দেশে এত সুযোগ সুবিধা দেয় না। কারণ জর্ডান দেশটা মানবিক দেশ, আমি জর্ডান দেশকে সবসময় রেসপেক্ট করি, কারণ এই দেশটা আমার কেরিয়ার করার জন্য অনেক অনেক হেল্প করছে। আমার মতো অনেক লোক আছে, আমি দেখছি এই দেশে আপনার অনেক ধরনের কাজ করছে। আর বর্তমানে বাংলাদেশ থেকে যারা আসে আপনার বিভিন্ন বাংলাদেশ থেকে আমি দেখছি জর্ডানে যদি একটা আপনার ভিসা রিলিজ ছাড়ে কেউ মানে আসার জন্য ইচ্ছুক না। আর যদি বলে দেয় আপনি 2 থেকে 2.5 লাখ, 2 থেকে 2.5 লাখ, 3 লাখ টাকা আমি জর্ডানে যাবো, আমি এই টাকাটা সৌদি আসতে পারবো। আরে ভাই, আপনার দেখতে হবে বছর শেষে আপনার কোন দেশে এসে বেশি টাকা ইনকাম করতে পারবেন। আপনি জর্ডানে প্রতি মাসে কয় টাকা ইনকাম করতে পারবেন এবং সৌদি এসে কত টাকা ইনকাম করতে পারবেন। আপনার দেশ দিয়ে কী করবেন? আপনি আছেন, আপনি একজন লেবার, আপনি একজন কর্মচারী, আপনি আছেন কী করতে, কাজ করতে। তাহলে আপনি দেখতে হবে আমি কোন দেশে যায় বেশি টাকা ইনকাম করতে পারি কম খরচে। আপনি কি এসে এখানে ট্যুর করবেন, না আপনাকে ভালো ভালো প্লেস খুঁজতেছেন যে না আমি এই দেশে যা ভালো ভালো প্লেস দেখবো, টুরিস্ট পয়েন্টে আমি দেখবো। তাহলে পরে আপনি যে কোনো দেশে আপনার মন চাইলে কাতার আসতে পারেন, আপনি মন চাইলে দুবাই যেতে পারেন। কিন্তু যদি কাজে আসতে চান এবং টাকা ইনকাম করতে চান, আমি সবাইকে প্রিপার করব যে আপনারা সবাই বর্তমানে এই জর্ডানে কিছু কাজ শেখেন, যেগুলো আমার ভিডিওগুলো আছে, এই কাজগুলো শিখে যদি জর্ডানে আপনি আসতে পারেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ সবার থেকে আপনি মধ্যপ্রাচ্যের ভিতরে আপনার লাইফটা অনেক বেটার করতে পারবেন, এটা আমি গ্যারান্টি দিতে পারি। জর্ডানে বেশিরভাগ লোকই যারা আপনাদের বিপদে পড়েন, বাঙালি বাঙালিকে অনেক হেল্প করে, অন্য দেশে এতটা হেল্প করে না আপনার। কারণ এই দেশে আপনারা একটা দেশকে লোক কেউ আইতে চায় না, কারণ হয়তো ভাবে কি গরিব দেশ, এই দেশে সমস্যা। ভাই গরিব দেশ হলে সে দেশের টাকা 1 টাকা বাংলাদেশে 70 টাকা কীভাবে হয়? এই দেশটা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আপনি যদি আসতে পারেন আসতে পারেন। হয়তো আপনাদের কাছে সবার কাছে মনে হয় যে এই দেশটা পরিচয় দিতে একটু খারাপ লাগে, দেশে আমি জর্ডান থাকি, আমি সৌদি বা দুবাই থাকি, আমাকে অনেকেই অনেক ধরনের কথা অনেক ই করবে, যে রেসপেক্ট দেবে। কিন্তু ভাই আপনি আসলে দেখতে হবে আপনার দিন শেষে কোথা থেকে আপনি ইনকাম বেশি করছেন এবং কোথা থেকে কম খরচে আপনি ওই দেশে আসতে পারছেন। যদি এটা আপনি ক্যালকুলেশন করতে পারেন। আর বর্তমানে সৌদি কোন মধ্যপ্রাচ্যের আমার থেকে বেশি আপনারা কেউ জানেন না, কারণ আমার বিভিন্ন ধরনের ভাই ব্রাদার আছে, বিভিন্ন ধরনের সম্পর্ক লোক আছে, বিভিন্ন ধরনের তারা আমাকে কন্টিনিউ আমাকে বলে যে ভাই আমি অমুক দেশে এসে ফেসে গেলাম, অমুক দেশে এসে ফেসে গেছি, দালাল যেটা বলছে কাজ কামে মিল নেই। কিন্তু জর্ডানের ক্ষেত্রে এমনটা হয় না, দালাল যেটা আপনি বলবে বেশিরভাগ 100 থেকে আপনার 70%ই জর্ডানের লোক যারা আপনার ফ্রি ভিসা আসে শান্তি থাকে, আমি এটা গ্যারান্টি দিতে পারি। 100 থেকে 70% লোক আপনি ফ্রি ভিসা আসলে জর্ডানে শান্তি থাকতে পারে, অন্য দেশে কেমন কী হয় এটা আমি জানি না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কে কোন দেশ থেকে দেখছেন এবং ওই দেশের পরিস্থিতিকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। যদি আপনাদের কোনো তথ্য শেয়ার করার থাকে ইনশাল্লাহ আমাকে ফেসবুকে যে ইনশাল্লাহ তথ্যগুলো শেয়ার করুন, আপনার তথ্যগুলো উল্লেখ করে আমি পরবর্তীতে আমার যারা প্রবাসী বাংলাদেশি ভাইরা আসতে চাচ্ছে তাদেরকে অনেক হেল্প হবে এবং তাদেরকে অনেক সতর্ক করে দিতে পারবো। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।